ষোলোই ফেব্রুয়ারি আমাদের দেশের শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেতমজুর সহ বেকার যারা আছে, ছাত্র যারা আছে, আমাদের দেশের নারীরা যারা আছেন, তারা এত জ্বালা যন্ত্রণায় আছেন এই মোদী সরকারের আমলে যে তারা প্রতিবাদ, প্রতিরোধ, আন্দোলন সংগঠিত করা ছাড়া তাদের সামনে অন্য কোনো বিকল্প রাস্তা খোলা নেই। আমাদের দেশের শ্রমজীবী মানুষ তার কাজ পাচ্ছেন না, যারা কাজ করছিলেন তারা বেকার হয়ে যাচ্ছেন, আর মজুরি তাদের কমে যাচ্ছে। কৃষক যারা মোদী সরকার আসার আগে কথা দিয়েছিলেন নরেন্দ্র মোদী যে কৃষকদের ফসলের দাম দুগুণা হবে, আজকে কৃষকদের ফসলের দাম দুগুণা হওয়া তো দূরের কথা, শুধুমাত্র মোদী সরকারের সময়ে দেড় লক্ষ কৃষক ফসলের লাভজনক দর না পেয়ে এবং ঋণ পরিশোধ করতে না পেরে তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। আমাদের দেশের ক্ষেত মজুরদের জন্য একটাও আইন সেখানে হয়নি। দু কোটি ছেলে মেয়ের কাজের ব্যবস্থা প্রতি বছর হবে বলা হয়েছিল, দশ বছর প্রায় পূর্ণ হতে চলেছে। এই সময় বিশ কোটি লোকের কাজ হওয়ার কথা, কিন্তু আমরা যদি তথ্য দেখার চেষ্টা করি, কেন্দ্রীয় সরকারি দপ্তর, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো, আমাদের দেশের রাজ্য সরকারগুলোর যে কর্মচারীদের হিসেব, তাতে গিয়ে দেখা যাচ্ছে দু কোটি লোক যদি কাজ হতো এই সময়ে চোদ্দ সালের পরে দশ বছরে যে সংখ্যাটা বাড়ার কথা ছিল সে বাড়েনি, অনেক অনেক গুণ কমে গেছে। তাহলে সবটাই হচ্ছে ভাওতা, সবটাই হচ্ছে প্রতারণা। ছাত্রদের উপর আঘাত নামিয়ে এনেছে এই সরকার। এই সবটারই প্রতিবাদে আগামী ষোলোই ফেব্রুয়ারি আমাদের দেশে ধর্মঘট হতে যাচ্ছে। আপনারা দেখছেন পরিবহন শিল্পের শ্রমিকরা, তাদের আগে তারা যদি কোনো রকম সেখানে অ্যাক্সিডেন্ট মিট করতেন, সেখানে দু বছর সর্বোচ্চ জেল ছিল, এটা পরিবর্তন করে দশ বছর জেলের ব্যবস্থা করে হয়েছে। তো এই যে সারা দেশে মানুষের মধ্যে যে জ্বালা যন্ত্রণা, সেই জ্বালা যন্ত্রণার প্রতিহত করার লক্ষ্য নিয়েই আগামী ষোলোই ফেব্রুয়ারি দেশব্যাপী গ্রামীণ ভারত বন্ধ ডেকেছে সংযুক্ত কিষাণ মোর্চা এবং সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো শিল্পক্ষেত্রে ধর্মঘট ডেকেছে। পরিবহন শিল্পের যে ফেডারেশন আছে তারা সারা ভারতবর্ষে আগামী ষোলোই ফেব্রুয়ারি পরিবহন স্তব্ধ করে দেওয়ার অঙ্গীকার তারা ঘোষণা করেছেন। এবং এটার মধ্য দিয়ে ষোলোই ফেব্রুয়ারি আমাদের দেশের মানুষ নতুন করে আবার শপথ নেবেন যে এই মোদী সরকার যদি ভারতবর্ষে শাসন ক্ষমতায় থাকে তাহলে পর আমাদের ভারতবর্ষে রক্ষা নেই, আমাদের দেশের গণতান্ত্রিক কাঠামো ভেঙে যাবে, আমাদের দেশে স্বৈরাচার কায়েম হবে, আমাদের দেশে নয়া ফেসিবাদ কায়েম হবে। তার জন্যে নতুন করে ষোলোই ফেব্রুয়ারি শপথ নেবার দিন এসছে। আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের মানুষের কাছেও এই।